বন্ধুরা, আমি আজকে তোমাদের কাছে এমন একটা আচারের রেসিপি শেয়ার করতে চলেছি যেটা খেলে তোমাদের তো ভালো লাগবেই। আর এর যা গুণাবলী তোমরা যদি এবার শোনো তাহলে একেবারে সিরিয়াসলি বলছি, তোমাদের মন চাইবে যে আজকে এক্ষুনি এটা আমি বানিয়ে ফেলি। বন্ধুরা, আমলকি খেতে প্রায় কম বেশি সবাই কিন্তু পছন্দ করে। তো যারা আমলকি ভালোবাসে না তাদের জন্য কিন্তু একটা বেস্ট রেসিপি, একবার খেলে একেবারে ভুলতেই পারবে না। এছাড়া এটার অনেক উপকারিতা আছে, যেটা আমার সবগুলো তো বলা সম্ভব নয়, যেগুলো আমি জানি সেগুলো আমি বলে দিচ্ছি। এটা তোমাদের চুলকে ঘন, মোটা, কালো এবং স্ট্রং বানাতে সাহায্য করবে। এছাড়া ত্বকের একটা প্রচুর সুন্দর গ্ল্যামার পাবে। মুখে উল্টো পাল্টা যেসব দাগ আছে সেগুলো ধীরে ধীরে রিমুভ হতে শুরু করে দেবে। পেটের যে সমস্যা আছে সেটা থেকেও মুক্তি পাবে। এছাড়া সর্দি কাশি থেকেও কিন্তু খুবই আরাম পাবে এই রেসিপি যদি বানিয়ে ফেলো একবার। তো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা প্রথমেই জেনে নাও। প্রথমে এখানে 500 নিয়ে নিয়েছি আমলকি। এখানে আমি একটা ছিদ্রওয়ালা পাত্র নিয়ে নিয়েছি যেখানে আমি 500 আমলকি নিয়েছি। এরপরে এই আমলকিগুলোকে আমি স্টিম করে নেব। এটাকে আমি 15 মিনিট কিন্তু স্টিম করে নেব। আর এদিকে কিছু ভাজা মশলা যেগুলো আমি নিয়ে নিয়েছি সেগুলো দেখে নাও। নিয়ে নিয়েছি গোটা জিরে, গোলমরিচ, মেথি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে। তো এরপরে এটাকে ভালোভাবে আমরা একটু শুকনো খোলাতে ভেজে নেব। এরপরে দেখো 15 মিনিট এখন আমার স্টিম করা হয়ে গেছে। আর এখন বন্ধুরা দেখতে পারছো যে এটা কতটা পরিমাণ সুন্দরভাবে খুলে যাচ্ছে, মানে নিজে নিজেই দেখো হাতে করে আমি কত সুন্দরভাবে এগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, কোনো রকম ছুরি ছাড়াই। এরকমভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে। সবগুলোকেই সেম প্রসেসেই আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। সবগুলোকে কত সুন্দরভাবে আমি ছাড়িয়ে নিয়েছি দেখো। আর এদিকে আমি ওই ভাজা মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে গ্রাইন্ড করে নিয়েছিলাম, একেবারে পাউডারের মতো হয়ে গেছে দেখো। এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেল যখন গরম হয়ে যাবে আমি এর মধ্যে স্বাদটাকে দ্বিগুণ করার জন্য হিং দিয়ে দিয়েছি।
এখানে আমি এরপরে আমলকিগুলোকে দেওয়ার পর দিয়ে দেবো লবণ। বিট লবণ দিয়ে দিয়েছি। এর মধ্যে জিরের পাউডার দিয়ে, লঙ্কার পাউডার দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো মশলাগুলোকে, খুব সুন্দরভাবে এরপরে মিক্স করে নেব। এরপরে আমি এখানে মিষ্টি অনুযায়ী দিয়ে দেবো চিনি। তো প্রায় আমি এখানে 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি চিনি। এরপরে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। এর মধ্যে কোনো রকম জলের প্রয়োজন হবে না, এই চিনিটা থেকে কিন্তু রস ফুটে বেরিয়ে আসবে। এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। এরপরে খুব ভালোভাবে এটাকে বানিয়ে নিতে হবে। এরপরে পুনরায় ওই মশলাটাকে আমি অ্যাড করে দেব। এরপরে খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। আর এখন আমাদের এই যে চাটনিটা আছে সেটা একেবারে রেডি হয়ে গেছে। একেবারে পারফেক্টভাবে যখন এরকম চ্যাটচ্যাটে পরিণত হয়ে যাবে তখন আমি এর স্বাদটাকে দ্বিগুণ করার জন্য দিয়ে দেবো হাফ লেবু। হাফ লেবু এর মধ্যে অ্যাড করার পর খুব ভালোভাবে এটাকে আমি মিক্স করে নেব। এরপরে খুব ভালোভাবে এটাকে এখন মিক্স করে নিতে হবে। এদিকে আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে দেখিয়ে দিই যে এটা কেমন হয়েছে। তো বন্ধুরা, দেখতেই পারছো যে দেখে কতটা এটাকে লোভনীয় মনে হচ্ছে। সত্যি আমি যখন এটাকে ভাতের সঙ্গে খাই তখন আমাকে খুবই ভালো লাগে। আর সত্যি এটা ভাত খাওয়ার আগে কিংবা পরে যখন খুশি তখন যদি খাও ততই তোমার উপকার। মানে সব সময়কার জন্য এই আচারটা একেবারে বেস্ট আচার, একেবারে মুডকে রিফ্রেশ করে দেবে। তো আমি একটা জারের মধ্যে এই যে আচারটাকে সেটাকে স্টোর করে রেখে দিয়েছি।
আর সত্যি তোমাদেরকে যদি এরকম আচারের রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই এই আচারটাকে ট্রাই করে দেখো। আর অবশ্যই কিন্তু এই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবে। আর তোমাদেরকে কেমন আচার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট জানাতে ভুলবে না। আর তোমরা এটাকে বানাও আর বাচ্চা আর বড়দের সঙ্গে সবারই সঙ্গে এটাকে উপভোগ করো এবং তারাও দেখবে খুবই মজা করে খাবে।